নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলে এলাম। তো আজকের যে টপিকটা নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে কি, আমরা মাসে বদ্রিকা পাখি থেকে দশ হাজার টাকা ইনকাম কিভাবে করব এবং এই দশ হাজার টাকা ইনকাম করতে গেলে আমাদের কি কি করতে হবে। তো চলো ভিডিওটা আমি শুরু করি। তো ভিডিওটা শুরু করার প্রথমে আমি তোমাদেরকে একটা কথা বলি, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর একটা লাইক কিন্তু অবশ্যই দেবে এই ভিডিওটার জন্য যদি তোমাদের ভালো লাগে। তো প্রথমে বলি, বদ্রিকা পাখি অবশ্যই কিন্তু একটা লাভজনক পাখি। তো এই বদ্রিকা পাখি থেকে কিন্তু আমরা মাসে কিন্তু দশ হাজার টাকা ইনকাম জেনারেট করতে পারি। তো এই দশ হাজার টাকা ইনকাম জেনারেট করতে গেলে কিন্তু আমাদের কিছু কিছু জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। সেই জিনিসগুলো হচ্ছে পাখি নির্বাচন করা। পাখি নির্বাচন করা মানে হচ্ছে কি, আমরা কোন জায়গা থেকে পাখিটাকে নিয়ে আসছি। কারণ একটা সফল ব্রিডিং করতে গেলে বা সফল হতে গেলে পাখি থেকে, তো পাখির যেখান থেকে আমরা নিয়ে আসি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায়। কারণ অনেক সময় দেখা যায় আমরা যে জায়গা থেকে পাখি নিয়ে আসছি সেই জায়গায় বা যার কাছে পাখিটা ছিল সেই পাখির মানে মাদার পাখি কিন্তু খুবই খারাপ। তো খুবই খারাপ কেন বললাম, পাখি থেকে অনেক মানে পাখির মধ্যে অনেক জোড়া আছে, তারা হচ্ছে কি ঠিকমতো বাচ্চা করে না, বা বাচ্চা যদিও বা করে সে কিন্তু বাচ্চাটাকে নষ্ট করে ফেলে, না খাইয়ে মেরে ফেলে, অনেক সময় ভাঁড় থেকে ফেলে দেয়। বা অনেক সময় দেখা যায় কি, আমরা ভাবি যে হয়তো পাখিটা নতুন করে ব্রিডিং মুডে চলে এসছে, সেই কারণে পাখি তার বাচ্চাকে মেরে দিচ্ছে, তারপরে ডিম পাড়ছে। কিন্তু না, অনেক সময় দেখা যায় যে পাখি ব্রিডিং মুডে আসেনি, তা তাছাড়াও মানে তার বাচ্চাকে মেরে ফেলছে। তো এই রকম জায়গা থেকে কিন্তু পাখিকে তোমাদের নিয়ে এলে কিন্তু হবে না। তো অবশ্যই দেখতে হবে যেসব জায়গায় যাদের কাছে পাখি আছে, যারা হচ্ছে কি পাখিটা পালন করেছে, তাদের অ্যাভিয়ারি বা ফার্ম বা যেখানে কলোনি যেখানেই বলো না কেন, তাদের সেখানে কিন্তু ভালো কোনো ভালো রকম হচ্ছে কি ব্রিডিং হচ্ছে, একটা জোড়া থেকে চারটে পাঁচটা করে বাচ্চা হচ্ছে, সেই জায়গা থেকে কিন্তু তোমাদের চেষ্টা করতে হবে পাখি কালেক্ট করার। এছাড়া তোমরা যদি সেখান থেকে কালেক্ট করতে না পারো, কারণ অনেকের সমস্যা হয়, জানা থাকে না বা সেরকম কোনো পরিস্থিতি থাকে না, তো তোমরা যদি পাইকারির কাছ থেকেও নিয়ে আসো, পাইকারি অনেক জায়গা থেকে তারা পাখি নিয়ে আসে, তো তাদের সঙ্গে তোমাদের কন্ট্যাক্ট রাখতে হবে যে আমরা যদি জোড়াতে দশ টাকাও বেশি দিয়ে থাকি দেবো, কিন্তু আমাদের ভালো পাখিটা কিন্তু আমাদের দিতে হবে। তো এটা হচ্ছে কি প্রথম কারণ, পাখি থেকে ইনকাম জেনারেট করতে গেলে আমাদেরকে কিন্তু এই এই প্রথম জিনিসটা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। এরপরে পাখি যে ব্রিডিং করবে, তো সেই ব্রিডিং করার জন্য যে পরিস্থিতি, সেই পরিস্থিতিটা কিন্তু আমাদের তৈরি করতে হবে। তো সেই পরিস্থিতিটা কি? কারণ পাখি মেল এবং ফিমেল যদি এক মানে ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু পাখি কিন্তু সেখান থেকে ব্রিডিং করে না। তো অনেক নতুন বন্ধুরা আছো, তারা কিন্তু পাখি সম্পর্কে জানো না, পাখিকে চেনো না, তারা কিন্তু কী করে, তারা কিন্তু ভুল করে ফেলে এইটা যে পাখি মেল এবং ফিমেল ঠিক নেই, অনেকগুলো মেল একসাথে হয়ে গেছে, ফিমেল কম হয়ে গেছে, বা অনেক ফিমেল বেশি হয়ে গেছে, মেল কম হয়ে গেছে। তো এরকমভাবে মেল ফিমেলের একটা কাউন্টিংয়ের গণ্ডগোলের কারণে কিন্তু ব্রিডিং কিন্তু সফল হয় না। তো ব্রিডিং সফল না হওয়ার কারণেই কিন্তু আমরা কিন্তু লাভের মুখ দেখি না। তো ওই জন্য অনেক বন্ধুরা আছো, তারা কিন্তু বাচ্চা পাখি নিয়ে আসো, নিয়ে আসার পরে সেখান থেকে ব্রিডিং পাওয়ার জন্য কিন্তু তারা রেখে দাও, কিন্তু একটা সময় যখন পাখি অ্যাডাল্ট হয়ে যায়, সেই অ্যাডাল্ট হয়ে যাওয়ার পরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে পাখি সেখানে হয়তো মেয়ে পাখি কম আছে, কি মেয়ে পাখি বেশি আছে, ছেলে পাখি কম আছে। তো সেই কারণে কিন্তু তারা ঠিকঠাকভাবে মেটিং করতে পারে না জোড়ার অভাবে, এবং আমরা কিন্তু সেখান থেকে ভালো ব্রিডিং পাই না, এবং সেকেই সেই জন্য কিন্তু আমাদের লস হয়ে যায়। তো এবারে বলি যে পাখি মেল এবং ফিমেল ঠিক থাকলেও আমাদের কিন্তু তাদের উপযুক্ত ব্রিডিং মেটিং, উপযুক্ত মেটিং করার জন্য কিন্তু পরিস্থিতি দিতে হবে। দেখো আমার এই সামনে যে জোড়াটাকে দেখতে পাচ্ছ, এই জোড়াটা অলরেডি তোমরা দেখে বুঝতে পারছো এদের কিন্তু ডিম পাড়ার সময় চলে এসছে। এরা মেটিংও করেছে, মেটিংও সাকসেসফুল মেটিং হয়েছে, এবং মেয়ে পাখিটার পেটের দিকটা দেখো যে উঁচু হয়ে রয়েছে, কিন্তু এ দুই তিন দিনের মধ্যে কি পাঁচ দিনের মধ্যে কিন্তু এ ডিম পারবে, ঠিক আছে। তো এই জন্য অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যে আমরা যে জায়গায় পাখিটাকে রাখবো সেই জায়গাটা কিন্তু সুইটেবল হওয়া দরকার আছে। কারণ পাখিকে তোমরা যেখানে সেখানে রাখলে কিন্তু ব্রিডিং ঠিকমতো করবে না। আমরা অনেক সময় কী করি, পাখিকে বারান্দায় রেখে দিই, এবং সেই বারান্দায় কিন্তু মানুষ সবসময় চলাচল করে, বা রাস্তার ধারে রেখে দিই, সেখানে মানুষ সবসময় চলাচল করে। তো এই সব জায়গায় কিন্তু অ্যাভয়েড করতে হবে, কারণ পাখি যদি প্রাইভেসি না পায়, তারা যদি ভয় পায় সবসময়, তাহলে কিন্তু তারা ঠিকমতোভাবে ব্রিডিং করবে না, মেটিং করবে না, এবং সেখান থেকে তারা ডিমও পাড়ার মতো পজিশানে আসবে না। তারা শুধু থাকবে, খাবে। এবং কিছু কিছু হ্যাঁ অবশ্যই তুমি যদি দশ জোড়া পাখি রাখো, দশ জোড়া পাখির মধ্যে দুই থেকে তিন জোড়া কি পাঁচ জোড়া হয়তো ব্রিডিং করবে, কিন্তু সব পাখি কিন্তু ব্রিডিং করবে না। তো এই জন্য আমাদের চেষ্টা করতে হবে যে পাখিকে অবশ্যই মানে নিরিবিলি জায়গায় পাখি পালন করতে হবে। এবং যদিও আমরা আমরা ঘরে করি, তো সেই জায়গায় চেষ্টা করতে হবে আমাদের চলাচল যেন খুব বেশি না থাকে, পাখি যেন সারাদিনে অবশ্যই প্রাইভেসির সময়টা পায়, তারা তাদের নিজের মতো করে যেন সেখানে থাকতে পারে এবং মিটিং করতে পারে। তো এই হলো একটা কারণ। আরও একটা যে কারণ তোমাদের কাছে অবশ্যই আছে, আমরা কিন্তু অনেক সময় পাখিকে ভুলভাল খাবার দাবার খাইয়ে কিন্তু পাখির হেলথগুলোকে কিন্তু নষ্ট করে ফেলি। তো সেই কারণে কিন্তু পাখি নষ্ট হয়ে যায়। কারণ আমরা অনেক সময় দেখি যে পাখিকে ঠিকমতো খাবার দাবার না খাওয়ানোর ফলে পাখি কিন্তু একবার দুবার ব্রিড করেছে, তারপরে কিন্তু আর ব্রিড করতে চাইছে না। তো সেক্ষেত্রে যদি আমাদের কাছে ধাড়ি পাখি আছে, মাদার পেয়ার আছে, তারা যদি ব্রিডিং ঠিকমতো না করে তাহলে কিন্তু আমরা লাভ দেখতে পারবো না। তো এই জন্য বন্ধুরা আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে পাখিদের কিন্তু অবশ্যই সিড মিক্সড খাওয়াতে হবে এবং তার সঙ্গে যে সফট ফুড আছে, গ্রিন ফুড আছে, সেগুলো কিন্তু সময় সময় টাইম টু টাইম কিন্তু দিতে হবে। এবং তার সঙ্গে বন্ধুরা আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে পাখিদেরকে কিন্তু অবশ্যই ভিটামিন, ক্যালসিয়াম এই সম্বন্ধীয় যে ওষুধগুলো আছে সেগুলো কিন্তু মাঝে মাঝে প্রয়োগ করা। কারণ আমরা অনেক সময় কী করি যে আমরা বাইরে থেকে এক্সটার্নালভাবে যে খাবারগুলো দিচ্ছি সেগুলো প্রপার ঠিকঠাক টাইমে ঠিকঠাক মেনটেন করে আমরা দিতে পারি না। সেই কারণে পাখিদের শরীরে যে যে খাদ্যগুণগুলো দরকার, যে যে ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেলস, যে যে খনিজ যেগুলো দরকার আছে সেগুলো কিন্তু ঠিক সময় কিন্তু তাদের শরীরে গিয়ে পৌঁছাচ্ছে না। তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু চেষ্টা করতে হবে এক্সটার্নালি মাঝে মাঝে কিছু ওষুধ বা সাপ্লিমেন্ট তাদেরকে ইউজ করানোর জন্য। তো এই হলো কিছু কিছু কারণ। এই কারণের জন্য কিন্তু আমরা ভালো ব্রিডিং পেতে পারি এবং মাসে দশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারি। এবার তোমাদের বলি, দশ হাজার টাকা ইনকাম করতে গেলে অবশ্যই তোমরা ভাবলে হবে না যে আমরা পাঁচ জোড়া পাখি রাখবো এবং মাসে দশ হাজার টাকা ইনকাম করে ফেলবো। তো সেক্ষেত্রে তোমাদের অবশ্যই মিনিমাম তিরিশ জোড়া থেকে পঞ্চাশ জোড়ার মধ্যে কিন্তু পাখি তোমাদের পালন করতে হবে, বা সেই তিরিশ থেকে পঞ্চাশ জোড়ার মধ্যে পাখি নিয়ে কিন্তু তোমাদের কলোনি বা সেট আপ বা সেপারেট কেজ হিসাবে বানিয়ে কিন্তু তোমাদের ব্রিডিং করাতে হবে। এবং অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যে পাখি যেন ঠিকঠাকভাবে গ্রোথ হিসাবে তাদের থাকে এবং ঠিকঠাক খাবার দাবার মেনটেন করে তাদের কিন্তু রাখা হয়। এইগুলো তোমাদের কিন্তু মেনটেন করে চলতে হবে, তবেই কিন্তু তোমরা মাসে দশ হাজার টাকা পর্যন্ত ইনকাম জেনারেট করতে পারবে।